বন্ধুরা, আল্লাহ নাম নিয়ে রওনা হইলাম। এখন আছি আপনার শ্যামলী হয়ে শিশু মেলা ধরে তারপর দশ নম্বরের দিকে যাব। সঙ্গে থাকবেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখেন। রাস্তার ভিডিও, ট্রাভেল ভিডিও দেখতে যারা পছন্দ করেন দেখতে থাকেন, ভালো লাগবে। আমাদের ঢাকা শহর অনেক সুন্দর, রাস্তাঘাট অনেক পরিষ্কার, অনেক বড় সড় রাস্তাঘাট। দেখতে থাকুন দর্শক।
থেকে আমি।
যাক, আলহামদুলিল্লাহ দর্শক, আমরা চলে এসেছি দশ নম্বর। এখন যে কাজে এসেছি কাজটা সেরে আবার চলে যাব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি সুন্দর আমাদের রাস্তাঘাট। এটা হচ্ছে আগারগাঁও সে পুরনো রাস্তা, অবৈধ সব দখল উচ্ছেদ করে বিশাল বড় রাস্তা করে দিয়েছে সরকার। আর সামনে হলো metro rail, metro station, Agargaon metro. তো দর্শক, যারা মেট্রোতে উঠেন নাই, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি মেট্রোতে উঠেন। মেট্রোতে উঠলে বুঝবেন কত সুন্দর একটা জিনিস, কত সুন্দর একটা ইনফ্রাস্ট্রাকচার, কত সুন্দর একটা অ্যাসেট আমাদের। এটা হচ্ছে আগারগাঁও স্টেশন ক্রস করতেছি আমরা এখন। স্টেশনগুলোর নিচ দিয়ে এভাবে রাস্তা, রাস্তার উপরেই স্টেশন করা হয়েছে, প্রত্যেকটা স্টেশন এরকম। ডাইন বাম পাশে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, মোটরসাইকেল রাখার ব্যবস্থা, সুন্দর, না দেখলে বুঝবেন না দর্শক। দেখেন কত সুন্দর একটা স্থাপত্য আমাদের দেশে, আমার বেশ ভালো লাগে দেখতে। দেখতে থাকুন।